এই সেই বই, যেই বইয়ের কারণে এখন বর্তমান সোশ্যাল মিডিয়াতে চলতেছে তুমুল ঝড়, যে বইটির নাম হচ্ছে সামাজিক বিজ্ঞান সপ্তম শ্রেণীর একটি বই। এই বইয়ের ভেতরে উল্লেখ করা হচ্ছে শরীফ থেকে শরীফা হওয়ার যে মূল একটি বিষয়, যে গল্পটি সাজানো হয়েছে, এই গল্পটিকে নিয়ে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন অঙ্গন থেকে বিভিন্ন জায়গা থেকে উঠেছে অনেক প্রতিবাদী ঝড়, যার কারণে ইসলামিক অনেক স্কলাররা পর্যন্ত এখানে বাধা বিঘ্ন সৃষ্টি করেছে। মূল রহস্যটা হইতেছে এই বইয়ের যেই পড়া বা এই গল্পতে বোঝানো হয়েছে একটা ছেলে কিভাবে মেয়ে হতে পারে, অর্থাৎ একটা ছেলে থেকে হিজড়া হওয়ার যে বিষয়গুলো এই বইয়ের ভেতরে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। আসলে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভেতরে কি বলেছেন? আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সূরাতুল আন-নিসার ভেতরে একশো উনিশ নম্বর আয়াতে আমার মহান রব্বুল আলামিন বলেছেন, যদি কোনো ব্যক্তি বা কোনো মানুষ বা কোনো গোষ্ঠী মনে করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নারীত্ব দান করেছে, সে যদি পুরুষের মতো আচার ব্যবহার করে, অর্থাৎ পুরুষের কাপড় চোপড় সে যেন পরিধান করে, এ ধরনের কাজ করা, তার জন্য আমি রব্বুল আলামিনের লানত এসে যাবে, আমি আল্লাহ তাআলা এটা পছন্দ করি না। আবার যদি কোনো পুরুষ যদি ইচ্ছা করে মহিলার বেশ ধরবে, এ ধরনের বিষয় আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে না। আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাদেরকে যাকে যে অবস্থায় সৃষ্টি করেছি, যাকে যা দিয়ে গঠন করেছি, এটা আমি রব্বুল আলামিনের একটিমাত্র ইচ্ছা। এখানে তোমরা যদি আমি আল্লাহ তাআলা সৃষ্টিকে তোমরা উলট পালট করো, তাহলে আমি রব্বুল আলামিন তোমাদেরকে কঠিন আযাবে গ্রেপ্তার করব। আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতের যে হাদিসের একটি পরিভাষায় ব্যাখ্যা যে বোঝা যায়, আমরা যেই হাদিস সম্বন্ধে জানি, বুখারী শরীফের অর্থাৎ আট হাজার আটশো পঁচাশি নাম্বার একটি হাদিস, আল্লাহ রাসূল এখানে বলেছেন, যদি কোনো মহিলা পুরুষের অঙ্গিমা করে, অর্থাৎ একজন পুরুষের মতো সাজগোজ করে, সে হয়ে যাবে আমি নবীদের সাফায়াত তো পাবেই না, এবং আল্লাহ তাআলা তার উপর লানত বর্ষণ করে, নাউজুবিল্লাহ। যদিও কোনো নারী পুরুষের ভেষ ধরে বা কোনো নারী যদি পুরুষের ভেষ ধরে, এই ধরনের যদি কোনো কালচার যদি সমাজের ভেতরে দেখা যায়, তাহলে মনে করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন, আল্লাহ তাআলা এটা পছন্দ করে না। আসলেই যেই শরীফ থেকে শরীফ হওয়ার গল্পটি আমরা এখানে দেখতে পাইলাম, এই শরীফ কিন্তু শরীফই, সে কিন্তু তার লিঙ্গ পরিবর্তন করে বা তার ভেতর থেকে যে আল্লাহ সৃষ্টিগত যে হিজড়া আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এই আল্লাহ তাআলা তাকে হিজড়া বানায় না, সে কিন্তু পুরোপুরি একটা ছেলে। তারপরও সে মেয়ের মতো পোশাক আশাক পরতে ভালো লাগে, তার মেয়েদের সাথে থাকতে ভালো লাগে। এ ধরনের একটি গল্পর আমরা আমাদের চ্যানেল থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ করতেছি। প্রতিবাদ করতাম না যদি শরীফ আসলে একজন হিজড়া গোষ্ঠীর ব্যক্তি হতো, সে যদি হিজড়া হতো, আমাদের এখানে করার কিছু ছিল না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় লিঙ্গের মানুষকে সৃষ্টি করেছেন। সে কিন্তু এই গল্পের ভিতরে বলা আছে যে গল্পের চল্লিশ নম্বর পৃষ্ঠাতে আমরা পড়ে দেখেছি যে গল্পটা সংশোধন করার হোক, কারণ এখানে কিন্তু বলা আছে সে কিন্তু আসলেই ছেলে, আবার বলতেছে আমি ছেলে কিন্তু আমাকে মেয়ের মতো সাজতে ভালো লাগে, মেয়ের মতো আমাকে পোশাক আশাক পরতে ভালো লাগে। তাহলে এই ধরনের গল্প কিন্তু সামাজিক বিজ্ঞান এই সপ্তম বইয়ে আনাটা ঠিক হয় নাই। কে বা কারা আনাছে জানি না, হতে পারে এটা ভুলবশত এসেছে, কিন্তু এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাইতেছি। এই ধরনের শিক্ষাকে দ্রুত গতিতে এই সামাজিক বিজ্ঞান সপ্তম শ্রেণীর বই থেকে এটাকে উঠে দেওয়া হোক। যদিও এই বইটি সারা বাংলাদেশে প্রত্যেকটি শিক্ষার্থীদের হাতে হাতে পড়ে গেছে, কিন্তু এটা যেন সিলেবাস আকারে বা এটা যেন পরীক্ষার প্রশ্ন হিসেবে আর দ্বিতীয়বার না আসে, যার কারণে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। কারণ সে যদি হিজড়া হতো এখানে আমাদের প্রতিবাদ ছিল না, সে কিন্তু শরীর থেকে শরীফা হওয়ার যে গল্প, এই গল্পটার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাইতেছি। অচিরেই এই পড়াটিকে নতুন করে সংরক্ষণ সংস্করণ করা হোক এবং এই পড়াটিকে বাজেয়াপ্ত ঘোষণা করা হোক, যাতে এই ধরনের শিক্ষা আর দ্বিতীয় কোনো বইয়েতে না আনা হয়। আমরা আপনাদের প্রতি এই আহ্বান জানিয়ে আমরা আজকের মতো বিদায় হতেছি। আমাদের চ্যানেল যারা আসতেছেন এবং নতুন যারা ভালোবাসতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের বিদায় হতেছি। আল্লাহ হাফেজ।